রফিক ছোট একটা গ্রামে দিনমজুরি কাজ করেন। বছরের অন্য সময় যেমন তেমন করে চলে, কিন্তু ঈদ এলে বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। তিনটা সন্তান, স্ত্রী আর বৃদ্ধ মা, সবাই তাকিয়ে থাকে তার দিকে। বাচ্চাদের নতুন জামা, মায়ের জন্য একটু ভালো খাবার, আর সবচেয়ে বড় কথা, একটা কোরবানির বকরির স্বপ্ন। এবছরও সেই একই কাহিনী। ঈদের আগে দিন রাত খেটে কিছু টাকা জোগাড় করলো, কিন্তু বাজারে গিয়ে দেখে তার জমানো টাকায় একটা বকরি কেনা তো দূরের কথা, একটা ভালো মতো মুরগিও মিলবে না। হতাশ হয়ে সে বাড়ি ফিরছিল। পথে দেখা হয় হেলাল সাহেবের সঙ্গে। গ্রামের বড়লোক প্রতি বছর তিনটা করে বকরি কোরবানি দেন। হেলাল সাহেব জিজ্ঞাসা করলেন, রফিক, তুই এবার কোরবানি দিবি তো? রফিক হেসে বলল, আল্লাহ ভরসা, মন আছে কিন্তু সামর্থ্য নাই। সেদিন রাতে হেলাল সাহেবের মেয়ে মুনার কানেও যায় ব্যাপারটা। মুনা চুপি চুপি বাবার কাছে এসে বলে, আব্বু, আমাদের তিনটা বকরির মধ্যে একটা যদি রফিক কাকার নামে কোরবানি দেই? হেলাল সাহেব কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর মাথা নাড়েন, তুই ঠিক বলছিস। ঈদের সকালে হেলাল সাহেব নিজে রফিকের বাড়ি গিয়ে বললেন, ভাই রফিক, একটা বকরি তোমার নামে আল্লাহর রাস্তায় ভাগ করে নিলাম। রফিকের চোখে পানি চলে আসে। ঈদের দিনও যে এমন হতে পারে তা সে ভাবেনি। বাচ্চারা আনন্দে লাফিয়ে ওঠে। কোরবানির গোশত শুধু ঘরে নয়, আশপাশের আরও কয়েকটা গরিব বাড়িতে পৌঁছে যায়। ঈদের দিন সবার মুখে হাসি ছিল, কিন্তু রফিকের হাসিটা ছিল সবচেয়ে বেশি খাঁটি।